বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। অনেক বছর আগের কথা, পাহাড়ের ওপারে এক জঙ্গল ছিল, যার নাম ছিল নীরব বন। সেখানে রাতে সবসময় এক রহস্যময় নীল আলো দেখা যেত, ঠিক বটগাছের মাথার উপর। কেউ জানতো না আলোটা কোথা থেকে আসে। একদিন ছোট্ট একটি খরগোশের বাচ্চা, নাম মিঠু, সাহস করে ঠিক করলো সেই নীল আলোর উৎস খুঁজে বের করবে। সে চলল জঙ্গলের গভীরে। রাত নামার পর হঠাৎ একটি বড় শিমুল গাছ কথা বলে উঠল, তুমি নীল আলো খুঁজছ, তাহলে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। মিঠু ভয় পায়নি। প্রশ্নগুলি ছিল বুদ্ধির, বন্ধুত্ব আর সাহসের পরীক্ষা। সে সব প্রশ্নের উত্তর দিল ঠিকভাবে। তারপর গাছটা হেসে বলল, তুমি যোগ্য, এসো, আলো তোমার জন্য অপেক্ষা করছে। একটা লতায় করে মিঠুকে তোলা হলো বটগাছের চূড়ায়। সেখানে সে দেখল একটা ছোট্ট নীল পাখি, যার ডানায় জাদু। সেই পাখি আলো ছড়ায়। পাখিটি বলল, আমি জঙ্গলের আশা, যেই প্রাণী বিশ্বাস করে নিজের সাহস তার সত্যে, তাকেই আমি আলো দেখাই। মিঠু যখন নিচে নামলো, তখন পুরো জঙ্গল আলোয় ঝলমল করছে। তখন থেকে মিঠু হলো জঙ্গলের নতুন ছোট্ট রক্ষক। এরকম মজার মজার গল্প পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।